গোপালেরকে ভোগ দেওয়া হয়ে গেছে, এবার একটু আরতি শুরু হবে। স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, হয়ে তারপর ভোগ দেওয়া হয়েছে। স্নানের ভিডিওটা দেখাতে পারলাম না, তবে গোপালকে ভোগ দিয়ে এবার আরতি শুরু হবে।
ভাই ভিডিও।
তো সকালেও হয়েছে আরতি, এবার সন্ধ্যা আরতি। এখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে বাড়ির মধ্যে। যেমনভাবে পারি সেরকমভাবে করছি সন্ধ্যা আরতি। অনেক নিয়ম থাকে, সেই নিয়মগুলো মেনেই করছি। প্রত্যেক বৃহস্পতিবারই আমাদের বাড়িতে সন্ধ্যা আরতি করা হয়, মা লক্ষ্মীর পুজো করা হয়, সব ঠাকুরকেই ভোগ দেওয়া হয়। ভোগে আমাদের থাকে লুচি, আলু ভাজা, সুজি, ক্ষীর, আরও সব ভাজা থাকে, মিষ্টি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে দিও। আমাকে এতদিন যেভাবে ভালোবাসা দিয়েছো সেভাবেই ভালোবাসা দিতে থাকো। আর আমার চ্যানেলটা যাতে গ্রো হয়, তোমরা তোমার পাশে আছো। একদিন ঠিক সব চ্যানেলও গ্রো হবে, আর ভিডিওটা আমি আরও ভালো করার চেষ্টা করবো। তোমরা আমার পাশে থাকো।